আপনারা জানেন যে এই টার্মিনালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সামনে হচ্ছে ঈদ, তো প্রচুর ঈদযাত্রী তারা বাড়ি ফিরবে। তাদের বাড়ি ফেরা নির্বিঘ্ন করার জন্য আমরা পুরো টার্মিনালকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতেছি। অলরেডি আমরা তেইশটা পয়েন্টে সিসি ক্যামেরা স্থাপন করেছি, আরও অতিরিক্ত তিরিশটা পয়েন্ট আমরা চিহ্নিত করেছি। এটা ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আমরা এই সিসি ক্যামেরাগুলো স্থাপন করে ফেলবো এবং এটা আশা করি ছিনতাই সহ অন্যান্য যে কোনো ক্রাইম কন্ট্রোলে অনেক ভূমিকা রাখবে। বিশেষ ব্যবস্থা বলতে আমাদের সিভিল টিম কাজ করছে, আমাদের পিকেট পার্টি কাজ করছে। আমরা এখানে সায়দাবাদ টার্মিনালে আমরা কন্ট্রোল রুম স্থাপন করেছি, এছাড়া ট্রাফিকেরও একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। তো আমরা ট্রাফিক এবং ক্রাইম সেকশন মিলে আমরা যৌথভাবে কাজ করছি এই মানুষের যাত্রাকে নির্বিঘ্ন করার জন্য।
সময় ভাড়া বেশি নেওয়া আর যাত্রী আসলে তাদেরকে টেনে হিঁচড়ে নেওয়ার জন্য একটা পায়।
জি, ধন্যবাদ। এই জন্য আমাদের, আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ডিভিশনেই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রয়েছে, তো আমাদেরও রয়েছে। তো আমরা এই অভিযানটা অলরেডি আমরা কাজ করছি, এটা নিয়ে মানুষকে সচেতন করছি এবং আমরা শীঘ্রই আজকে বা কালকের মধ্যে আমরা অভিযান শুরু করবো ম্যাজিস্ট্রেট নিয়ে।
না, এরকম কিছু হয়নি, সব কিছু ঠিকঠাকই আছে। আমরা স্বাভাবিকভাবেই আসছি, কোনো সমস্যা এরকম কিছু হয়নি। আর ইনশাল্লাহ মনে করছি যে কোনো কিছু সমস্যা হবে না।
না, এখানে এরকমের এখন আজ পর্যন্ত কোনো ভোগান্তি দেখা যাচ্ছে না। তবে আহ, আগামীকালকে থেকে ভোগান্তি মানে যে পরিমাণে মানুষ আসবে তার চেয়ে যে গাড়ির স্বল্পতা, সেক্ষেত্রে কিছুটা মানুষ ভোগান্তির শিকার হতে পারে। আর এখানে কিছু ক্ষেত্রে দেখা যায় কি যে একটা টিকিট দুই তিনজনে বিক্রি করার একটা প্রবণতা থাকে। এইটা সরকারি হস্তক্ষেপ হলে মানুষ, সাধারণ মানুষ আম, মানে ইয়ার শিকার হবে না, ভোগান্তির অথবা উম, কোনোভাবে ইয়ার শিকার হবে না। সেক্ষেত্রে আমি মনে করি সরকারি হস্তক্ষেপ থাকা দরকার, জরুরি।